আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা এস সুপার দুই হাজার ষোলো মডেল। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার ষোলো, অরিজিনাল কালার, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির বডিটা একেবারেই নতুন, ফুল ফ্রেশ, অনেক হেভি বডি, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে বডিটি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি গ্যাস করা, এই গাড়িটি গ্যাস করা, ইঞ্জিন হচ্ছে সেভেন কে গ্যাস, তিনটা সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার তিনটা, চল্লিশ করে তিনটা হচ্ছে একশো বিশ, একশো বিশ gas cylinder, seven K engine, সকল কাগজপত্র আপ টু ডেট। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। এই গাড়িটি গ্যাসের গাড়ি, একদম খরচ কম, একবারে কম বলেই চলে, যেহেতু অরিজিনাল কালারের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, বডিটাও ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম মাত্র দুই লাখ আশি হাজার টাকা, মাত্র দুই লাখ আশি হাজার টাকা এই গাড়িটির দাম। যারা নিতে চান যোগাযোগ করবেন। মাত্র দুই লাখ আশি হাজার টাকা, অরিজিনাল কালার। এই যে দেখেন গ্যাস সিলিন্ডারগুলো দেখেন, একটা, দুইটা, এই তিনটা, মোট তিনটা গ্যাস সিলিন্ডার গাড়িতে লাগানো আছে, চল্লিশ করে তিনটা গ্যাস সিলিন্ডার। গাড়িটা বডিটা নয় ফিট। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। কম দামের গাড়ি বেশি দিন থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।